আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার অনেক ভিডিওতে অনেক ভাইরা অনেক প্রশ্ন করে, তো অনেকেই প্রশ্ন করে যে ভাই আমরা নিজেই নিজের বাথরুমে কত পিস টাইলস লাগবে এই হিসাবটা কিভাবে বের করব। তো আজকে আমি আপনাদেরকে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট 7 ফিট একটা বাথরুমে ওয়াল টাইলস কত পিস লাগবে এবং ফ্লোর টাইলস কত পিস লাগবে এবং কিভাবে হিসাবটা বের করবেন এটা আপনাদেরকে আজকে শিখাবো ইনশাল্লাহ। তো আপনারা যদি কাছে কোনো নোট থাকে লিখে রাখবেন ইনশাল্লাহ। তো যখন একটা আমাদের 5 ফিট বাই 7 ফিট বাথরুম, এটা আসলে টাইলসটা বের করব কিভাবে? তো একবারে সহজ হিসাব, খুবই সিম্পল ভাবে আমরা বের করতে পারি। তো সর্বপ্রথম আমাদের 5 ফিট বাই 7 ফিট বাথরুম হয়ে হচ্ছে আমরা এইভাবে হিসাব করব যে 7 ফিট যেখানে 7, একদিকে 7 একদিকে 7, 7 7 14, আর এইদিকে হচ্ছে আপনার 5 ফিট 5 5 10। তো ওখানে আমরা 14 গুণন 10 যোগ দিব, আপনার 14 যোগ 10, এটা যোগ দিব, 14 ইন্টু 10 যোগ দিলে 24 আসে। এটা হচ্ছে গোলাইটা হচ্ছে 24, আর হাইট হচ্ছে ম্যাক্সিমাম আমাদের বাথরুমের 7 ফিট থাকে হাইটটা। তো যাদের 7 ফিট থাকবে 7 ফিট দিব, যাদের 8 ফিট থাকবে বা 6 ফিট থাকবে, যাদের যে এরকম, তো মোটামুটি সবাই 7 ফিটে হয়। তো 24 ইন্টু 7 দিব, 24 ইন্টু 7 দিলে আমাদের স্কোয়ার ফিট বের হচ্ছে 168 স্কোয়ার ফিট। আমার পুরো বাথরুমের সাইজটা আসতেছে 168 স্কোয়ার ফিট। তো এখানে এখন একটা কথা আছে যে ভাইয়া আপনি তো দরজা বাদ দিলেন না, তো এখান থেকে আমরা দরজাটা বাদ দিব কিভাবে? আমাদের একটা দরজা হয় 2.5 ফিট বাই 7 ফিট, এখান থেকে আমরা 2.5 ফিট বাই 7 ফিটের যে দরজাটা হয় এটা হচ্ছে আমরা বাদ দিব হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট হলে 17.5 আসে, মাইনাস 17.5 যদি বাদ দিই আমরা 150.5 স্কোয়ার ফিট আসতেছে, ধরেন মোটামুটি 151 স্কোয়ার ফিট। তো যদি আমরা 8 বাই 12 সাইজ দেই সেক্ষেত্রে আমাদের 151 স্কোয়ার ফিটে টাইলস লাগতেছে, গুণন দিব 151 গুণন 1.5 দিলেই আমাদের পিসটা চলে আসতেছে। আমাদের পিস আসতেছে 227 পিস, আমাদের টাইলসটা আসতেছে 227 পিস 8 বাই 12টা। আর ফ্লোরের জন্য লাগতেছে 5 ফিট বাই 7 ফিট যদি হয় সেক্ষেত্রে আমাদের ফ্লোর লাগতেছে 5 7 35 স্কোয়ার ফিট। যদি আমরা 12 বাই 12 দিই তাহলে 35 স্কোয়ার ফিটে আসবে। আর যদি আমরা 16 বাই 16 দেই সেক্ষেত্রে আমরা দেখব 35 স্কোয়ার ফিট ভাগ দিব, ভাগ 1.777, তিনটা 7 দিব, সেক্ষেত্রে আমাদের 16 16 কত পিস লাগতেছে বের হয়ে আসতেছে।
35 স্কোয়ার ফিটে ভাগ 1.77 দিলে আমাদের আসতেছে 19.69, মানে প্রায় 20 পিস টাইলস লাগতেছে 16 বাই 16। তো আমরা এভাবে হিসাবটা বের করব। যদি আমাদের বাথরুম 5 ফিট বাই 7 ফিট হয়, 168 স্কোয়ার ফিট, সেখান থেকে দরজা মাইনাস করব 151 স্কোয়ার ফিট, 151 স্কোয়ার ফিট থেকে গুণন 1.5 দিব, আপনার আমাদের পিস আসতেছে 227 পিস। আর ফ্লোরটা তো আমরা জানি 35 স্কোয়ার ফিটে 12 12 দিলে 35টা লাগতেছে। আর হচ্ছে যদি 16 বাই 16 দেই ভাগ 35 ভাগ 1.777, তিনটা 7 দিব, ইনশাল্লাহ আমাদের 20 পিস টাইলস লাগতেছে। ঠিক আছে, তো মোটামুটি এই ছিল আমাদের 8 বাই 12। এখন আমরা যদি দিতে চাই 12 বাই 18, 12 বাই 18 ওয়াল টাইলস দিই, তাহলে 151 স্কোয়ার ফিটে আমাদের 12-18 টাইলস লাগতেছে, ভাগ 1.5 দিব আমরা। যদি আমরা 12 বাই 18 সাইজ দিতে চাই, সেক্ষেত্রে আমাদের 151 স্কোয়ার ফিটের টাইলস লাগতেছে, ভাগ দিব আমরা ভাগ 1.5, মানে যেহেতু 1.5 স্কোয়ার ফিট, 12-18 হচ্ছে 1.5 স্কোয়ার ফিট, সেক্ষেত্রে আমাদের 100 পিস টাইলস লাগতেছে, একবারে সহজ হিসাব। আর যদি আমরা 12-24 টাইলস দিতে চাই, সেক্ষেত্রে আমরা 151কে ভাগ দিব 2 দিয়ে। আমাদের 12-24 টাইলসটা হচ্ছে 2 স্কোয়ার ফিটের, 12-24 সাইজটা হয় আমাদের ম্যাক্সিমাম 2 স্কোয়ার ফিট হয়। তো যদি আমাদের 12-24 হয়, সেক্ষেত্রে আমরা 151 ভাগ 2 দিব, সেক্ষেত্রে আমাদের প্রায় 75.5 আসতেছে, মানে 76 পিস। তো মোটামুটি আমরা সবাই জানতে পারলাম 8 12 কিভাবে বের করতে হয়, ফ্লোরে 16-16 কিভাবে বের করতে হবে, 12-18, 12-24। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে, আপনারা উপকৃত হন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর পরিশেষে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।